গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি শ্বশুর বাড়িতে। হ্যাঁ জানি জামাই ষষ্ঠী, বাপের বাড়ি যাওয়ার কথা, কিন্তু মা খুবই খুবই অসুস্থ, এই বছর ষষ্ঠীটা ওই জন্য বন্ধ আছে। তো ভাবলাম যে চলো গ্রামের বাড়ি যাওয়া যাক, মানে শ্বশুর বাড়ি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন প্রায় ছটা দশ পনেরো বাজে, কিন্তু বাসে একটাও সিট নেই। তো দাঁড়িয়ে আছি এখন, হাজব্যান্ড গেছে দেখতে, তা না হলে ট্রেনে যেতে হবে, দেখা যাক কি হয়। তো অনেকটা সকালবেলা উঠেছিলাম সাড়ে চারটে নাগাদ, যেহেতু প্রচণ্ড গরম, ভাবছি কতক্ষণে পৌঁছাতে পারবো। রোদ্রুটা কড়া বেরোনোর আগে পৌঁছে যেতে পারলে খুবই ভালো। তো মনে হচ্ছে ট্রেনে যেতে হবে। তো চলো, ছেলে মেয়েও এখানে দাঁড়িয়ে আছে। হাই করো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বল। ভিডিওর সামনে আসতে যত ওদের বিরক্ত। সরকারি বাস যাবে না তো আমাদের ওইখান পর্যন্ত। কিন্তু এখন সকালবেলা তো রোদ্রুটা সেইভাবে বেরোয়নি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বেশ ভালো, এখন ভালো লাগছে। কিন্তু আবার মাথার যন্ত্রণা করছে, যতক্ষণ না এক কাপ চা খাবো ততক্ষণ মাথার যন্ত্রণা ঠিক হবে না। কখন চা খাই দেখি।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি বাসে উঠতে পারলাম, কিন্তু তবুও সিট পেলাম না। কন্ট্রাক্টর বলেই দিল যে দাঁড়িয়ে যেতে হবে, নাহলে ট্রেনে চলে যান। কিন্তু ট্রেনে যাওয়াটা ইম্পসিবল, ব্যাগ নিয়ে ট্রেনে ওঠা নামা মানে প্ল্যাটফর্ম ওঠা নামা করাটা খুবই কষ্টের। আর আমি একটুও মানে এই ব্যাগ ট্যাগ নিয়ে মানে ট্রেনে মানে প্ল্যাটফর্মে ওঠা নামা করতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়, যেন মনে হয় বুক ধরপড় করছে। তো বাসেই অগত্যা যেতে হচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। তো দেখো আমরা নেমে পড়েছি নিমতৌড়ি হাই রোডে, মানে যেইখান পর্যন্ত বাসটা যাবে। সকালবেলা আমাদের বাড়ির ওখান পর্যন্ত ডাইরেক্ট বাস যায় না, বিকালে বাস আছে দু তিনটে, সেগুলো ডাইরেক্ট আমার বাড়ির কাছ অবধি যায়। তো এই কারণে নিমতৌড়ি হাই রোডে আমাদেরকে নামতে হয়। তো এইখানে নেমে দাঁড়িয়ে আছি, আখের রস খেলাম এক গ্লাস করে, আর হাজব্যান্ড ঢুকেছে একটু চপ টপ কিনতে বাড়ির জন্য। তো দেখো ফাইনালি টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে একদম বাড়ি পর্যন্ত চলে যাবো। এখান থেকে একটা টোটো বুক করা হয়েছে, এই টোটোটাই একদম আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে যাবে।
তো দেখো চলে এলাম, এই যে কটা বাজছে।
কটা বাজে?
আপনি মাদুর পেতে রেখেছেন কেন? শোয়াবেন আমাদেরকে?
ওর পাড়ি মোর মাথায় যার মাথায়
আমি ভাবলাম শোয়াবেন। আরে আমগুলো খালি
ঠিক আছে না, তুই খা। আমার
কি কি কেটে রেখেছে, ঝোল হবে, কুঁদরি ভাজা, শাক তরকারি, আর এখানে মাদুর পেতে রেখেছে আমাদের শোয়াবে। কি রোদ্দুর বাবা। তো ফাইনালি ফ্রেশ হয়ে একদম মুড়ি টুড়ি খেয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। এখন হবে রান্না, আর রান্না আজকে হবে মা সব কুটে জোগাড় করেই রেখেছিল, যেটা আমি এসে দেখিয়েছিলাম, কুঁদরি ভাজা আর নোটে শাকের তরকারি, আর হবে চিকেন, মাই এনে রেখে দিয়েছে। আর মাই সব কিছু জোগাড় টোগাড় করে রেখেছে। আমার বর গেছে যদিও বা বাজারে, কিন্তু কিছু আনার নেই সেরকমভাবে। মা বললো আর কিছু আনিস না, রোদ্রে বেরোতেই না বলছিল, কিন্তু ও বললো কি আমি ঘরে বসে থাকবো। তো গেছে টুকিটাকি যাই হোক কিছু দরকারি জিনিস আনতে। তো চিকেনটা আমি এখন রান্না করব। আমি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম আর কি, মুড়ি খেয়ে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। মানে এত গরম লাগছে বাপরে বাপ, বুঝতেই পারছো। গরমে গরমে এসেছি, প্রচণ্ড গরম। আর ছেলে এখানে গ্লুকন-ডি গোলাচ্ছে, দেখ এর এখানে এলে বদমাইশি শুরু হয়ে যায়। ঠাকুমার কাছে ঠাকুমার মতো করে আবদার, এই যে গ্লুকন-ডি খাচ্ছে। তুই কি খাচ্ছিস? ও একজন চিড়ে ভাজা খাচ্ছে, সে ক্যামেরার সামনে আসবে না। এখন মুখে লাগাবে ফেস প্যাক, এই কারণে টমেটো ঘষার ইটা নেই, তো টমেটোটা ওই গ্রেট করার ওইটা নেই ঘরে, কোথায় আছে কি জানি, এখানে তো অনেকদিন থাকি না, বুঝতে পারছি না। তো বাথরুমের দরজাটাকে লাগাইনি, তো ওই জন্য বাটতে বসেছে এখন, শিলের মধ্যে নোড়া দিয়ে থেতো করছে, করে ওটাকে গ্রেট মানে ওই ম্যাশ টাইপের করে তারপর ওটা দিয়ে প্যাক বানাবে আর কি, ট্যান রিমুভ করার জন্য। এসেছি রোদ্রে ট্যান পড়ে গেছে এই জন্য, তো নিজেই বসে পড়েছে ঠাকুমা। ও টমেটোটা বাটছে, আমি দেখাচ্ছি, বলছে দেখিও না এসব ঠিক না, আমার বন্ধুরা দেখবে হাসবে, আমাকে নিয়ে হাসাহাসি করবে। হাসাহাসি করার কি আছে বলো, সংসারে সব কাজ করতে হয়, কাজকর্ম তো শিখতে হয়, মেয়ে মানেই কাজ করা, সে যেখানেই হোক কাজ করতেই হবে। আর বাইরেটা একবার দেখো কতটা রোদ্দুর, রে বাবা জ্বলে পড়ে যাচ্ছে, দেখছো পুরো খাঁ খাঁ করছে যেন, দেখো পুরো খাঁ খাঁ করছে একদম চারপাশ, বাপরে বাপ, বাইরে পা দেওয়া যাচ্ছে না এইখানটায়।
আমি রান্না শুরু করি, তোমরা দেখতে থাকো।
এখানে এলে এরকমটাই হয়ে থাকে যে মা সব জোগাড় করে রাখে আর আমি শুধু রান্নাটা করি আর কি। তো মা বাইরে উনুনে ভাতটা করে আর আমি গ্যাসের মধ্যে তরকারিগুলো করি। এরকমটা না যে মা তরকারিগুলো করবে না, মা সেইভাবে গুছিয়ে বাগিয়ে পারে না, যেরকম পারে সেরকম করে। ওই জন্য আমি একটু মানে যাই হোক ঠিকঠাক করে করি বলে এই জন্য আমি গ্যাসে করি। যখন আমার ইচ্ছা হয় না যে আমি আজকে রান্না করব না, মা তখন পুরোটাই গ্যাসে করে নেয়। এখানে এলে মানে মেয়েরা বাপের বাড়িতে গেলে যেইভাবে থাকে, আমি ঠিক আমার শ্বশুর বাড়িতে এলে সেইভাবেই থাকি। তাতে লোকে আমাকে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি যে আমার শাশুড়ি মা ভালো, ওনার এগুলো নিয়ে কোনো কিছুই প্রবলেম হয় না। তো আমার অন্য কারুর কথায় কোনো কান দেওয়ার কোনো প্রয়োজনই নেই। অতএব কেউ কিছু বলতে আসে না, কারণ কি কারুর এখনকার লোকেদের তো জানোই যে কেউ হয়তো সামনে কিছু বলে না, হয়তো আমার পিছনে কিছু বলে। কারণ সামনে ওরা বলে কিছুই করতে পারবে না, আর জানে যে সামনে এলে যথাযথ উত্তর পেয়ে যাবে, তো পিছনে বলে বেকার, যদি বলার থাকে তোমার সামনে এসে বলো। তো দেখো এরপরে এই যে চিকেন রান্না করতে বসছি, আর আমার কড়া কড়াইগুলো একটু দেখে তোমরা স্কিপ করো প্লিজ, কারণ মানে স্কিপ করো বলতে কিছু মনে করো না। তার কারণ হলো কি, এই কড়াইগুলো না মানে আমার এখানে দু তিনটে কড়া আছে, তিন চারটে আর কি। তো সেগুলো সবই মা উনুনে বসিয়ে ইউজ করে, যে যখন যেই সাইজের কড়াটা মায়ের প্রয়োজন হয় উনুনে বসায়। তো উনুনে বসালে জানো যে কাঠের জালে যেহেতু পুরো কড়াইগুলো পুড়ে যায় আর কি, কালো কালো দাগ হয়ে যায়। আর যেহেতু আমি এখানে থাকি না, নতুন করে আবার সেই কড়াই কিনে বেকার ফেলে রেখে কোনো লাভই নেই। তো অনেকগুলো কড়াই এমনি আছে, এগুলোই ইউজ করে উঠতে পারবো না আমার জীবনে, তো আবার নতুন করে কেন কিনবো? আর পারলে হয়তো আমি একটা কড়াই সরিয়ে রাখতে পারতাম।
এই যে মেয়ে প্যাক বানিয়েছিল, এটাতে আছে চালের গুঁড়ো, বেসন, কফি আর টমেটো পিউরি আর আছে টক দই। এটা দিয়ে একটা প্যাক বানিয়েছিল, আমি হালকা করে হাতেও লাগিয়েছি, মুখে লাগিয়েছি, গলাতে একটু লাগিয়েছি। প্রচণ্ড গরম, পাঁচ মিনিট রেখেছি, আর পাঁচ মিনিট রাখবো, রাখার পর স্ক্র্যাপ করে ধুয়ে নেবো। বাপরে বাপ, আমার এত গরমে পাখার তলা ছাড়া এইখানে মানে বাইরে বেরোনোই যাচ্ছে না, এত তাপ, মানে এই শুকনো হবার জায়গায় গলতে শুরু করবে। তো চলো ধুয়ে ক্লিয়ার করে আসি। তো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার আবার একবার ড্রেসটা চেঞ্জ করে নিই, পুরো একদম ভিজে গেল।
তো যেটা বলছিলাম আর কি, শুধুমাত্র দেখানোর জন্য আলাদা করে সরিয়ে রেখে কোনো লাভ নেই। তো দেখো আমার চিকেন রান্না মোটামুটি হয়ে গেছে। তো আজকের লাঞ্চ মেনু এটাই ছিল, মানে ভাত, কুতরি ভাজা আর শাকের তরকারি, নোটে শাকের, আর চিকেন, আর দই নিয়ে এসেছিলো, আর আম ছিল। তো এই আর বিকেলবেলা দেখো সাজুগুজু করে একটু বরের সঙ্গে ঘুরতে বেরিয়েছি। তো এইখানে রাস্তাঘাটের ভিডিও করতে না আমার বেশ ভালো লাগে, চারপাশ বেশ সবুজে ভরা, আকাশ, খোলা আকাশ দেখা যায়, মানে কত সুন্দর পুকুর, নদী, নালা সব কিছু খুব ভালো লাগে জানো। বেশ এই যে ফোনের মধ্যে আমি যখন দেখি না সবুজে সবুজে ভরা পুরো, সত্যি বলছি মনটা পুরো ভরে যায়। এগুলো মনে হয় যে আমি একটু ক্যামেরা বন্দি করে রাখি। তো দেখো কত ভিড় আজকে, যেহেতু জামাই ষষ্ঠী, আর এইখানে না ষষ্ঠীটা বিকেলবেলাতেই বিশেষত হয়ে থাকে, মানে সবাই দেখি ভাইফোঁটাতেও বিকেলে যায় আর ষষ্ঠীতেও বিকালে যায়। তো এইটা হলো আমাদের ময়নার ব্রিজ আর কি, মানে শ্রীরামপুর ব্রিজ, শ্রীরামপুর আর ময়নার সংযোগস্থল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। কমেন্টস করে জানিও কিরম লাগলো।